আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল সেভেন এইট সিক্স এর বিশেষ আয়োজন সেভেন এইট সিক্স এক্সক্লুসিভ। আপনাদের সাথে রয়েছে বরাবরের মতোই আমি মোহনা। আমাদের এক্সক্লুসিভের এক একটা এপিসোড সাজানো হয় বর্তমানে যা কিছু অনেক বেশি চিন্তার, অনেক বেশি আনন্দের, ভালো লাগার বা দুঃখের, অর্থাৎ সাম্প্রতিক যে কোনো বিষয় নিয়ে, সেটা হতে পারে আমাদের ইউএস এর, হতে পারে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের, হতে পারে বিশ্বের যে কোনো ইস্যু নিয়ে আমরা চেষ্টা করি সেভেন এইট সিক্স এক্সক্লুসিভের এক একটা এপিসোড সাজাতে। এবং আজকেও তার ব্যতিক্রম ঘটছে না। আমরা সবাই জানি গত জানুয়ারির বিশ তারিখে আমাদের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার পর থেকে অভিবাসীরা একটা হুমকির মধ্যে রয়েছে এবং সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে, অনেক ভয়ভীতি কাজ করছে। অবশ্যই এর ভিতরে আমরা বাংলাদেশ অভিবাসী যারা তারাও কিন্তু পড়ি, এবং আমাদের যারা স্টুডেন্ট রয়েছে এখানে স্টুডেন্ট হিসেবে এসেছে তাদেরও কিন্তু অনেক প্রশ্ন থাকে, যদিও তারা স্টুডেন্ট সে জায়গা থেকে তারা সেফ, এরপরেও কারণ স্টুডেন্টের সময়টা পার করার পরেও তারা বিভিন্ন ভাবে কিন্তু এদেশে থেকে যান। সে সবকিছু নিয়ে আমরা আজকে কথা বলবার চেষ্টা করব। আপনাদেরই কিছু বেসিক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আমাদের আজকের আয়োজনটা সাজাবার চেষ্টা করছি। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা রয়েছে। আমাদের সাথে আজকে অবশ্যই তাহলে থাকছেন এ বিষয়ে যিনি কথা বলতে পারবেন, আমাদের প্রশ্নের উত্তর দিতে পারবেন, আমাদেরকে সহযোগিতা করতে পারবেন এমনই একজন মানুষ। অবশ্যই তাই কমিউনিটিতে অনেক বেশি অ্যাক্টিভ একজন person, Bangladesh student commission community U S এর অ্যাডভাইজার সৈয়দ আলামিন রাসেল ভাই, তিনি আজকে আমাদের সাথে যুক্ত আছেন। আমরা কথা বলবো তার সাথে। অবশ্যই তিনি তার মতো করে আমাদেরকে আমাদের উত্তরগুলো দেবার চেষ্টা করবেন এবং আমরাও জানবার চেষ্টা করবো আমাদের সেই কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো। ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথি জনাব সৈয়দ আলামিন রাসেল ভাইকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম মোহনা, ধন্যবাদ আপনাকে। আসলে অনেকদিন পরে মনে হয় আপনার এই অনুষ্ঠানে এসেছি এবং হ্যাঁ এবং চ্যানেল সেভেন এইট সিক্স এর সকল দর্শকদের শুভেচ্ছা।
একদম। জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ব্যস্ততা আপনার, তার ভেতরে আমাদেরকে সময় দিচ্ছেন। তো একদম শুরুতেই, যেহেতু আপনি বাংলাদেশ স্টুডেন্টস কমিউনিটি ইউএস এর অ্যাডভাইজার হিসেবে আছেন, একদম শুরুতেই জানতে চাইবো বাংলাদেশে যে সকল স্টুডেন্ট এখানে আছে বর্তমানে তারা ঠিক কি অবস্থায়, তাদের মানসিকতাটা কোথায় গিয়ে ঠেকেছে বা তারা কি ভাবছে? আপনি অ্যাডভাইজার যেহেতু তাদের মনের কথা আপনি কিছুটা হলেও জানেন, প্লিজ বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ মোহনা। প্রথমত হলো যে যারা এখানে এফ ওয়ান স্টুডেন্ট ভিসাতে যারা এসছে এদেরকে আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বলি, যারা হ্যাঁ, পড়াশোনা করার জন্য এসছে। তো ডেফিনেটলি একজন স্টুডেন্ট যখন এখানে আসে, আসার আগে অনেকগুলো স্টেপ তাকে ফলো করে তারপর এখানে আসতে হয়। হ্যাঁ, তো তারা তো স্টুডেন্টরা তো অবশ্যই এখানে লিগালি এখানে আছে এবং আমার কাছে মনে হয় না যে স্টুডেন্টদের কোনো সমস্যা হওয়ার কথা, বা তারা এটা নিয়ে অবশ্যই কনসার্ন, এটা নিয়ে অবশ্যই কনসার্ন, কিন্তু স্টুডেন্টদের জন্য ভয়ের কিছু নেই অ্যাজ লং অ্যাজ তারা তাদের স্টুডেন্টশিপ কন্টিনিউ করছে এবং তারা কোনোভাবে কোনো অপরাধের সাথে জড়িত না, তাদের তো অবশ্যই কোনোভাবেই এখানে আসলে ভয়ের কিছু নেই।
জি, আচ্ছা, একদমই তাই। তারপরও যারা স্টুডেন্ট ছাড়া যারা রয়েছে তাদের দিকে আমরা যদি একটু নজর দেই, ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ করবার পরেই একটা ঘটনা অনেক বেশি সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি, সেটা হচ্ছে একই দিনে চারশো জন অ্যারেস্ট হয়েছে। আর সব দেশের মানুষই রয়েছে, তার ভিতরে চারজন নাকি বাংলাদেশিও রয়েছে। তো আবার পরবর্তীতে বিভিন্নভাবে ছড়িয়ে পড়েছে, এটা একটা মিথ্যা ছিল, গুজব ছিল। আসলেই কি এরকম কোনো ঘটনার সম্মুখীন বাংলাদেশিরা হচ্ছেন কিনা, আর সেক্ষেত্রে আপনি কি বলবেন?
ওয়েল, আমার কানেও এসছে এ ধরনের মানে ঘটনা, কিন্তু বাস্তবতা হলো যে কমিউনিটিতে আসলে বাংলাদেশি আপনার একজন নিউ ইয়র্কে আমরা যতদূর জানি এবং তার প্রমাণও আমরা পেয়েছি যে সে অ্যারেস্ট হয়েছে এবং সে কোথায় আছে সেটাও আমরা জানি। এর বাইরে আসলে বাংলাদেশি কমিউনিটির কেউ আপনার গ্রেপ্তার হয়েছে আইস দ্বারা, এটা আসলে আমি আমি ব্যক্তিগতভাবে আমার কানে এখনো পৌঁছায়নি। হ্যাঁ, যা বা তার তথ্য বা তাদের তথ্য আমরা আসলে কেউ দিতে পারছি না। তো অনেক কয়েক মানে মানে হাজারের উপরেই কিন্তু পুরো আমেরিকাতে গ্রেপ্তার কিন্তু আইস করেছে। হ্যাঁ, এবং আইস কিন্তু আসলে একটা নির্দিষ্ট আপনার কি বলে, তাদের একটা চেক লিস্ট আছে, তাদের একটা ডেটা আছে, যে ডেটা এবং চেক লিস্ট নিয়েই কিন্তু তারা এই অভিযানগুলো চালাচ্ছে। এই ডেটা বা অভিযানগুলোর মধ্যে কারা আছে, কারা পড়ছে, হ্যাঁ, যে ওরা কিন্তু একটা মানে বলেই দিয়েছে যারা দুই বছরের বেশি এখানে স্টে করে নাই সেই প্রমাণ তারা দেখাতে পারবে না, এমন হতে পারে। কেমন? এই যে গ্রেপ্তারের যে ব্যাপারটা, সরি মানে এই যে চেক করার যে ব্যাপারটা, এটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস। এটা কিন্তু এই যে বিশ তারিখের পরে হয়তো এটা বেড়ে গেছে, যেহেতু ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী কিছু এজেন্ডা ছিল যেটা উনি নির্বাচনে চলা মানে উনি যখন আপনার নির্বাচনের কার্যক্রম চালাচ্ছেন তখন থেকে কিন্তু উনি বলে আসছেন যে উনি কোন কোন পদক্ষেপগুলো নেবেন, এবং ডে ওয়ান থেকে কিন্তু উনি এগ্রেসিভলি এটার উপরে উনি জোর দিয়েছেন। হ্যাঁ, যে আগের বিগত সরকারের আমলের চাইতে এটা উনি জোর দিয়েছেন। তো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং এটা এখন একটু জোরের সাথে আগাচ্ছে। আমি তার আগে একটু বলি, সেটা কি যে আসলে আমাদের কমিউনিটি জানা উচিত যে এখানে আইসের অফিসার কেমন আছেন, তাই না? এটা কিন্তু খুবই কম আইসের অফিসার, এবং আইসের জন্য গভর্নমেন্টের বাজেটও কিন্তু খুবই কম থাকে। তো কারণ কি এটা প্রিপারেশন তো লম্বা টাইম ধরে ছিল না এভাবে মানে অভিযান চালানো। তো এমন এই জন্যই যে খুব মানে তারা যে আপনার খুব মানে জোরে সোরে বিভিন্ন জায়গায় যে এটা করছে তা কিন্তু না, নির্দিষ্ট সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে তারা যাচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকেই তারা টার্গেট করছে এবং এটা স্বাভাবিক প্রক্রিয়া, হ্যাঁ, এবং এটা দিয়ে যাচ্ছে। এটা আরেকটা বিষয় হলো যে গুজবের যে ব্যাপারটা, হ্যাঁ, যে চারজন বা ছয়জন বা আমি শুনলাম যে হিল সাইডে, আমাকে একজন বলেছিল যে হিল সাইডেও অভিযান চলছে, পরে আমি নিজে ব্যক্তিগতভাবে সেখানে যাই, যে দেখি আসলে কিছুই না। এই যে রিউমার ছড়ানো, এই রিউমার ছড়ানো কিন্তু একটা অপরাধ। হ্যাঁ, এই রিউমার ছড়ানোর কারণে ব্যবসায়িক ক্ষতি হচ্ছে। নিউ ইয়র্কে আপনি দেখবেন কফি শপগুলোতে লোক নাই, সুপার মার্কেটগুলোতে লোক নাই, হ্যাঁ, বাজারে লোক নাই। তো এই যে ব্যবসায়ের যে ক্ষতি করা হচ্ছে এই রিউমার ছড়িয়ে, এটা কিন্তু একটা অপরাধ। এবং এই রিউমারের মূল জায়গাটা কিন্তু এই সোশ্যাল মিডিয়াটা। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে অনেক গ্রুপ আছে, ব্যক্তিগতভাবে ছড়ানো হচ্ছে এই জিনিসগুলো। আপনি যদি কাউকে প্রশ্ন করেন যে আপনি স্পেসিফিক বলেন যে ওই ব্যক্তিটা বা অমুক জায়গায় ইয়ে, আপনি এটা পাবেন না, অ্যান্সার পাবেন না। অ্যান্সার পাবেন কিভাবে? যে অ্যান্সার পাচ্ছেন যে আমার নিজের কানে শোনা বা আমার বন্ধু আমাকে এটা বলেছে, ঠিক এইভাবে এটা আসছে। আর একটা বিষয় আমি একটু অ্যাড করতে চাচ্ছি, যেটা আপনি প্রথমে অ্যাড করা উচিত ছিল, সেটা হলো যে স্টুডেন্ট কমিউনিটির যে কোশ্চেনটা আপনি করলেন। এখন দেখেন যে স্টুডেন্টদের একটা কমিউনিটিতে কিন্তু একটা রং ইনফরমেশন আছে যে স্টুডেন্টরা কাজ করতে পারবে না এখানে। আমি খুব ক্লিয়ারলি আমি একটু বলি, সেটা হলো যে স্টুডেন্টদেরকে কি হয়, যখন আপনার সে আসছে, আসার পরে কিন্তু কয়েকটা ভাবে কিন্তু সে কাজের পারমিশনটা কিন্তু পেয়ে যায়।
হুম, হুম, হুম।
সে in in campus, even though out ক্যাম্পাসেও কিন্তু স্টুডেন্টরা কাজ করতে পারে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা। সেটা কিভাবে? আপনি ওইখানে স্টুডেন্ট গভর্নিং বডি আছে, এসজিএ আছে, এদের মাধ্যমে অ্যাপ্লাই করা যায়, ডিএসও আছে। এখানে অ্যাপ্লাই করার পরে ওখানে কিন্তু পারমিশন পাওয়া যায়, হ্যাঁ, যে আমি এত ঘন্টা আমার কাজের পারমিশন দিচ্ছি, এবং তারা বলে দিচ্ছে যে তুমি ইন হাউস মানে ইন ক্যাম্পাস তুমি এত ঘন্টা কাজ করতে পারো।
হুম।
পাশাপাশি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান তাকে, সেটা সিটি থেকে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান তাকে ইনভাইট করে, একটা লেটার দেয় যে তুমি আমার এখানে কাজ করতে পারো সপ্তাহে বিশ ঘন্টা বা পঁচিশ ঘন্টা বা দশ ঘন্টা হোয়াটএভার, সেটা কিন্তু সে কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু বাইরে কাজ করতে পারে। ডিএসও কিন্তু সেই পারমিশনটা তাদেরকে দিয়ে থাকে যে আমার ইন ক্যাম্পাসে তোমার জন্য সুযোগ নাই, বা তুমি বাইরে করতে চাচ্ছ তুমি করতে পারো। এই সুযোগগুলো কিন্তু আছে। হ্যাঁ, ইভেন আপনার যারা আপনার স্পাউস যারা আসছেন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের, তারাও কিন্তু এই কাজগুলো করছে, এইভাবে কিন্তু কাজ কাজগুলো পেয়ে থাকতে পারে।
এক
এখন কমিউনিটিতে এই ভুল ধারণার জন্য অনেকে কি হচ্ছে যে সকালবেলা যখন সে কাজে যাচ্ছে তখন সে কিন্তু আপনার কি বলছে যে তুমি আর কাজ মানে আজ আজকে তোমার কাজ নেই বা এখন থেকে তুমি কাজ করতে পারছো না।
হুম।
এটা না করে যদি এমন হয় যে না, তার ওয়ার্ক পারমিট আছে, সে ক্যাশ জব করছে, তাকে হয়তো ইয়ার এন্ডিং আপনি টেন নাইনটি নাইন দিচ্ছেন, অথবা যার এখানে করছেন সে কিন্তু বলতেই পারে যে না, সে ভলেন্টিয়ারই এখানে কাজ করছে, আমার রিলেটিভ, অথবা আমি তাকে কল করছি, আমার এখানে কাজের লোকের স্বল্পতা আছে, ভলান্টিয়ার এসে কাজ করছে, এভাবে কিন্তু সে কাজ করতে পারে স্টুডেন্ট কমিউনিটি।
হুম, হুম। হুম।
এভাবে কিন্তু আমরা কমিউনিটির পাশে থাকতে পারি। এগুলো কিন্তু কমিউনিটির পাশে থাকা, not necessarily যে তাকে আমরা মানে সে অপরাধের সাথে জড়িত, নো। আরেকটা ব্যাপার কি জানেন, যে আছে না যে আপনার একজনের এগেনস্টে হয়তো কোনো কেস আছে, এখন কেস আছে যে সে আপনার হয়তো আমি কাউকে, আমাকে কেউ হয়তো একটা গালি দিল অথবা কিছু একটা হলো, সে আমি তার এগেনস্টে একটা কেস করলাম, রাইট? তো এটার মানে এটা না যে ওই লোকটা খারাপ অথবা সে তার প্রুফ হয়েছে যে সে কোনো অন্যায় করছে, রাইট?
হুম, হুম, হুম।
যতক্ষণ না এটা আপনার রায় হয় অথবা মানে এটা কোনো কিছু মিন করে না যে উনি একটা বাজে মানুষ। এই জন্যই এই মানুষগুলোকে হয়রানি করা অথবা তাদের সম্পর্কে নেগেটিভ অ্যাপ্রোচ করা, হ্যাঁ, অথবা তাদেরকে ধরিয়ে দেওয়ার যে টেন্ডেন্সি অথবা রিউমার ছড়িয়ে ওই মানুষগুলোকে ভয় মানে একটা মানে কি বলে মানে ভয়ের মধ্যে রাখা, ইটস অপরাধ আমার কাছে মনে হয়।
হুম, হুম। জি। খুব ভালো লাগলো যে স্পাউস সহ এই বিষয়গুলো আপনি ক্লিয়ার করলেন। আচ্ছা, আমি একটু যদি সতর্কতার দিকে যাই। আমাদের কমিউনিটিতে এমন অনেকেই আছেন যে হয়তো যেকোনোভাবেই হোক পুলিশ তাদের দরজায় এসেছে, তারা খুব প্যানিক করে ফেলে। হ্যাঁ? হয়তো তার ওরকম দুর্বল কোনো পয়েন্ট নেই বা যে দুর্বলতা তার মধ্যে থেকেও থাকে, এই প্যানিকের জন্য হয়তো সে একটু বাজেভাবে ফেঁসে যাচ্ছে। তো যারা এরকম কোনো কারণে প্যানিক করে বা হতেই পারে সে একটা বিপদে পড়ছে, তো সেক্ষেত্রে আসলে তারা কিভাবে একটা লিগ্যাল প্রসিডিউর এর ভেতর দিয়ে যেতে পারে? যে হতেই পারে তার কাগজে কোনো সমস্যা রয়েছে, অবৈধতা রয়েছে। তারপরে ব্যাপারটা কিভাবে তারা আসলে রিকভার করতে পারে? একজন লয়ারের মাধ্যমে তারা যেতে পারে।
রাইট,
লিগ্যাল প্রসিডিউর টা যদি একটু আমাদেরকে জানাতেন তাহলে আমাদের দর্শকদের জন্য সুবিধে হতো।
হ্যাঁ, ধন্যবাদ মোহনা, চমৎকার কোশ্চেন। সেটা হলো যে প্রথমত হলো যে আপনার এখানে আইস অফিসার বলেন অথবা মানে পুলিশ অফিসার বলেন, হ্যাঁ, তো তারা কিন্তু আপনার কি বলে চেক করতেই পারে, হ্যাঁ, আমার আমার আইডেন্টিটি তারা দেখতে চাইতেই পারে।
এক্সাক্টলি। হুম, হুম।
তো আমাদের উচিত তাদেরকে সহযোগিতা করা, তাই না? যে আপনার হ্যাঁ, যে আমার এই যে আমার আইডিটা আছে, এই যে আমার কাজের পারমিশনটা আছে, এটা আমার সোশ্যাল আছে, তাকে সহযোগিতা করা যে লোক আমার এটা আছে।
হ্যাঁ।
পাশাপাশি আপনার তার কাছে জানতে চাওয়া হতে পারে তারা যদি এটাকে মানে কি বলে মানে কোনোভাবেই মানে না মানতে চান, হ্যাঁ, তাদের কাছে জানতে হতে পারে যে সুনির্দিষ্ট অপরাধটা কি আমার, হ্যাঁ, আমাকে আপনারা এটা বলছেন আপনাদের সঙ্গে যাওয়ার জন্য আমার অপরাধটা কি, আপনার কাছে কোর্টের কোনো অর্ডার আছে কিনা, হ্যাঁ, তো তারা হয়তো দেখাতে পারবে না, হ্যাঁ, যদি দেখাতে না পারে তখন আপনাকে যদি তাদের সাথে যেতেই হয় তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনাকে আপনি কোনো একজন আপনার কাছের বন্ধু অথবা সংবাদকর্মী অথবা অ্যাটর্নি, বেটার অ্যাটর্নির সঙ্গে যোগাযোগ করা, অ্যাটর্নি অফিসের সঙ্গে যোগাযোগ করা, তার সহযোগিতা নেওয়া যে লোক আমার অ্যাটর্নি আছে, আমার পক্ষ থেকে আমি তাকে অ্যাটর্নি নিয়োগ করলাম, তার সঙ্গে কথা বলেন। এরপরে আরেকটা বিষয় হলো যে যদি এমন হয় যে কাউকে আপনার নিয়ে গেল, আপনার সঙ্গে সঙ্গে তো এয়ারপোর্টে নিয়ে ডিপোর্ট করছে করছে না, হুম, অনেকগুলো অনেকগুলো স্টেপ আছে, হ্যাঁ, অনেকগুলো স্টেপ আছে, সেই স্টেপগুলো ফলো করতে হয়।
একদম।
এখন মনে করেন যে তাকে নিয়ে গেল কোনো ডিপোর্ট সেন্টারে, ডিপোর্ট সেন্টারে নিয়ে গেলে কি হয় যে আপনাকে তো আপনার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে হবে, একটা নির্দিষ্ট ফিস আছে, সেই ফিস যদি আপনি জমা দেন, যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন আমরা বলে দিতে পারবো যে কোন ডিপোর্ট সেন্টারে উনি আছেন। হ্যাঁ, ওনার নাম, এক্সাক্ট নামের বানান নাম, তার আইডি ছবি যদি থাকে, হ্যাঁ, এগুলো দিলে আমরা বের করে দিতে পারবো সে এক্সাক্ট কোথায় আছে। এরপরে ওই ফ্যামিলি যদি তাকে একটা নির্দিষ্ট ফিস দেন তাহলে তার ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করতে পারবে এবং তার অ্যাটর্নির সঙ্গে ফ্যামিলি অথবা সে নিজেই তার অ্যাটর্নির সঙ্গে কথা বলতে পারবে। এই সুযোগগুলো কিন্তু আছে অলরেডি। তার মানে এটা না যে একজনকে নিয়ে গেল, নিয়ে সঙ্গে সঙ্গে ডিপোর্ট করে দিচ্ছে বা এই প্রসেসে তারা যাচ্ছে, এটা না। এই সুযোগগুলো কিন্তু এই গভর্নমেন্ট গুলো দিচ্ছে। হ্যাঁ, মানে এই আমেরিকান সিস্টেমে এই সুযোগগুলো পাবেন। এটা হলো কমিউনিটির জন্য আমার অ্যাডভাইস। কারণ হলো যে কমিউনিটিতে এগুলো কিন্তু দরকারও আছে যারা অপরাধ করছে। কারণ আপনি দেখবেন যে নিউ ইয়র্ক সিটিতে অপরাধের মাত্রা কিন্তু একটা সীমাহীন, সীমাহীন, এটা মহামারীর মতো, তাই না?
একদম, একদম।
যে আমি সকালবেলা কি হয়, মাঝখানে আমার গাড়ি, আমার গ্যারেজে গাড়ির গ্লাস ভাঙছে, আমি প্রতিদিনই যখন গ্যারেজে যাই আমার ম্যানিয়া হয়ে গেছে যে আমি আপনার আগে চারটা চাকা ঠিক আছে কিনা এবং গ্লাসগুলো ঠিক আছে কিনা এটা আমি চেক করি। এই যে ভয়ের যে ব্যাপারটা আমার নিজের মধ্যে ঢুকছে, কিন্তু গত তিন চার দিন ধরে আমার কাছে মনে হচ্ছে যে না, ক্রাইম রেট কমে গেছে নিউ ইয়র্ক সিটি। হ্যাঁ, আমি আর এটা দেখছি না।
হুম, হুম।
তো এটা আমাদের জন্য একটা শান্তির ব্যাপার, এটা একটা চলম, এটা হওয়া উচিত। যারা অপরাধ করছে অপরাধের বিচার হওয়া উচিত, অপরাধীদের তাদের এই মানে তাদের বিচারের মুখোমুখি দাঁড় করানো উচিত ডেফিনেটলি। আমি আরেকটা জিনিস ভুলে গেছিলাম আমি মোহনা বলতে, সেটা হলো যে স্টুডেন্টদের যে বিষয়টা, এইখানে কি হয় যে যারা ড্রপ হয়ে যায় স্টুডেন্টরা, কলেজ কলেজে যাচ্ছে না, তো কলেজ কর্তৃপক্ষ কি করে, প্রতি বছরই একটা লিস্ট কিন্তু হোমল্যান্ড সিকিউরিটি তারা পাঠিয়ে দেয় এবং হোমল্যান্ড সিকিউরিটি ওই
হুম, হুম। একদম, আমি জিনিসটাতে আসতে চাচ্ছিলাম। অনেকেই আছে যে দেশে একবার চলে আসলে পড়ালেখাটাকে ইস্যু করে আসে, পরে সামহাও সেটাকে আর কন্টিনিউ করে না। কাজের ভিতরে কোনোভাবে চলে গেলে একটা আর্নিং মানি আসলে তখন তারা আসলে পড়ালেখাটার প্রতি আর ঝোঁকে না। এটাই আমার পরের প্রশ্ন ছিল। প্লিজ আপনি কন্টিনিউ করুন।
Thank thank you. তো যেটা হয় যে আপনার ওই কলেজ কর্তৃপক্ষ কিন্তু যখন সে ড্রপ আউট হয়ে যাচ্ছে তখন কিন্তু ওই লিস্টটা দিয়ে দিচ্ছে হোমল্যান্ড সিকিউরিটিকে, এবং হোমল্যান্ড সিকিউরিটি ওদের এগেনস্টে তখন করণীয় যে স্টেপগুলো আছে সেগুলো কিন্তু তারা নিচ্ছে নেয়। এটা একদম প্রতি বছরের চলমান প্রক্রিয়া, এটা করে। এটা গেল এক। সো যারা আপনার স্টুডেন্ট ভিসা এসছে, ড্রপ আউট হয়েছেন, পড়াশোনা কন্টিনিউ করছেন না, কাজের কাজ করছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই এটা একটা alarming definitely, number one. Number two হইলো যে আপনার অনেকেই আছেন যে এখানে ভিজিট ভিসায় আসছেন, এসে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট হচ্ছেন, স্টুডেন্ট ভিসা চলে আসছেন। তো স্টুডেন্ট ভিসা এসে কি করছেন, তারা ইএসএল এ ভর্তি হচ্ছেন, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাবাভ, আমি বাংলাদেশি কমিউনিটির কথা বলছি, এবং তার ওই স্ট্যাটাস ঠিক রাখছেন। এখানে কয়েকটা বিষয় আছে, সেটা হলো যে সে তো দেশে যেতে পারবে না, সে যখন ভিজিট ভিসা এসে এফ ওয়ানে যাচ্ছে, স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করছে, ইএসএল করছে, তখন সে আর দেশে যেতে পারছে না। এটা একটা বড় ব্যারিয়ার। পাশাপাশি একটা লম্বা সময় ধরে যদি কেউ ইংলিশ কোর্সের মধ্যে থাকে, তার পড়াশোনা সে ক্যাশ জব করছে, হ্যাঁ, তার ওই পড়াশোনা কন্টিনিউ করছে না, হ্যাঁ, এটাও একটা অ্যালার্মিং আমার কাছে মনে হয়। কারণ এখানে আমেরিকান গভর্নমেন্ট কি দুটো বিষয় সবসময়ের জন্য বলছে, এই গভর্নমেন্টও বলছে, ডোনাল্ড ট্রাম্পও বলছে, যাদের আপনার স্কিল মানে মেধাগুলোকে তারা চাচ্ছে, হ্যাঁ, তারা চাচ্ছে যে স্কিল মেধাটা এখানে আসুক, এখানে আমেরিকার ইকোনমিতে তারা কন্ট্রিবিউট করুক। সো যারা স্কিল, যারা পড়াশোনা করছে এবং পড়াশোনা করার পর একটা ভালো জায়গা যেতে মানে সুযোগ আছে, সেই সুযোগটা কিন্তু গভর্নমেন্ট welcome করছে এবং খুব স্ট্রংলি welcome করছে। সো এটা নার্ভাসনেসের কিছু নিয়ে, বরঞ্চ এটা বেটার, যারা পড়াশোনা করছে, ভালোভাবে পড়াশোনা করছে, তাদের জন্য একটা গুড অপরচুনিটিস। আর এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো যে ওই যেটা বললাম যে যারা আসলে পড়াশোনা করতে চাচ্ছে না এদের জন্য অ্যালার্মিং। আবার অনেকেই বলছে যে আপনার কোশ্চেন,
আচ্ছা, আমাদের গেস্ট সামহাও একটু ডিসকানেক্ট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি তিনি আবারও যুক্ত হবেন আমাদের সাথে আশা করছি। আমরা তার জন্য একটু অপেক্ষা করি। এবং এই বিষয়ে কিন্তু আমরা আসলে আপনাদের কাছে আরো একটা রিকোয়েস্ট হচ্ছে, চ্যানেল সেভেন এইট সিক্স এর আজকের এপিসোডটা আপনারা যারা এখন দেখবেন বা পরে যারা দেখছেন, আহ, যে যখনই দেখেন না কেন, এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই আমাদের আহ, চ্যানেলের, আহ, সেটা হতে পারে ফেসবুক পেজ, হতে পারে আমাদের YouTube channel, channel seven eight six অফিসিয়ালে যেও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন এবং প্রশ্ন রাখতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তী কোনো আয়োজনের মাধ্যমে হলেও সেটার উত্তর খুব প্রপারলি দিতে। আহ, এবং আমরা অবশ্যই চাই এ বিষয়ে কথা বলতে, আরো কথা হোক, আমরা সেটাই চাই। আমাদের গেস্ট সামহাউ ডিসকানেক্ট হয়ে গেছে, আমরা চেষ্টা করব তাকে আবারও যুক্ত করে নেবার জন্য। আমরা দেখছি তার আহ, ঠিক আসলে কোথায় প্রবলেমটা হচ্ছে। আমরা তার আগে একটু ছোট্ট বিরতি নিয়ে ফিরছি।
Raju Law is America's largest Bangladeshi American immigration law firm. eighty officials, including lawyers and case managers, work in different departments under direct supervision of
হ্যাঁ মোনা শুনতে পাচ্ছেন?
জি জি জি, please please continue.
Sorry, আমার একটা, হ্যাঁ আমি একটু disconnect, হ্যাঁ তো আপনার যে জায়গাটাতে ছিলাম যে অনেকেই কোশ্চেন করছেন যে আসলে আপনার স্টুডেন্ট ভিসা পেতে সমস্যা হবে কিনা এই সিচুয়েশনে বা কিছু।
No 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 issue.
আমি জাস্ট একটা জিনিস বলে রাখি যে যেটা আমি আগে বললাম যে মেধাটা চাচ্ছে আমেরিকান গভর্নমেন্ট এখানে কন্ট্রিবিউট করুক আমেরিকার ইকোনমিতে, পাশাপাশি এখানে আমেরিকার ইউনিভার্সিটিগুলোর বাজেট একটা কিন্তু বড় অংশ আসে কিন্তু আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছ থেকে। তো গভর্নমেন্ট কোনোভাবে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আসতে চাচ্ছে এখানে ভিসা নিয়ে, তাদের এই ভিসা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না, বরঞ্চ অ্যাকচুয়াল যে মেধাটা আছে, যারা অরিজিনাল এখানে এসে পড়াশোনা করতে চায় তাদেরকে welcome করছে।
জি, একদমই তাই। আচ্ছা, এবারে আমি আরেকটু মানে আপনারই বলা একটা কথা, সেটা নিয়ে একটু একটা প্রশ্ন করতে চাচ্ছি। সোশ্যাল মিডিয়া আমি একদিন আপনার একটা পোস্ট দেখেছিলাম, একটা স্ট্যাটাস দেখেছিলাম। আমাদের কমিউনিটিতে এত, এত বেশি কমিউনিটি অ্যাক্টিভিস্ট, হ্যাঁ? এটা নিয়ে আপনি একটা আ মন্তব্য করেছিলেন। আসলে এই যে আমাদের অতি উৎসাহী বাংলাদেশী আমরা, বাঙালি আমরা, আমরা আমাদের দেশীয় ব্যাপারগুলোকে অনেক বেশি ফোকাস করি বা দেশীয় ইস্যুস গুলো নিয়ে আমরা কিন্তু বিভিন্ন সময় অনেক বেশি ঝামেলা বিবাদে জড়িয়ে থাকি। সেটা কিন্তু আমাদের অনেকের মধ্যেই প্রবণতাটা রয়েছে। আ সম্প্রতি বাংলাদেশে আমরা যেরকম একটা ফেজ দেখতে পাচ্ছি, সেটা নিয়েও কিন্তু এখানে অনেক আ আলোচনা, সমালোচনা, ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ তৈরি হচ্ছে। তো সার্বিকভাবে আমাদের কমিউনিটিকে এইখানে একটা বড় একটা অংশ তৈরি করতে হবে। বাংলাদেশি কমিউনিটি একটা গুরুত্বপূর্ণ কমিউনিটি, এটা আমাদের তৈরি করতে হবে। কিন্তু সামহাউ সেই জায়গাটা আমরা বাংলাদেশিরা অনেক বেশি নড়বড়ে। আমরা ব্যক্তি স্বার্থ, ব্যক্তি স্বাধীনতা এতটা দেখি, একটা ভিন্ন দেশে আমরা আমাদের দেশটাকে প্রপারলি আ মানে প্রেজেন্ট করতে পারি না। আমি খুব সরাসরি বলছি, কথাগুলো তিক্ত হলেও সত্যি। তো এটা নিয়ে আপনি আসলে কি বলবেন? কারণ এই যে আমরা ধীরে, ধীরে নিজেদের ভেতর ঝামেলাটাকে এই দেশেই বড় করে ফেলছি। এটা কিন্তু এখানে বড় করে আমাদের বিশেষ কোনোই লাভ হচ্ছে না। বরং আরো ক্ষতি হচ্ছে। এই ব্যাপারটা যদি একটু টাচ করে যেতেন।
চমৎকার। আমি সবসময়ের জন্য এই বিষয়টা নিয়ে বেশ ভোকাল আমার সোশ্যাল মিডিয়াতে। তো এবং এটা আসলে সরাসরি, খুব সরাসরি কথা বলতে গেলে হয়তো আপনার অনেকে হয়তো কষ্ট পেতে পারেন, কিন্তু কষ্ট পাওয়ার জন্য কাউকে মিন করে কোনো কিছু বলা কখনোই আমি বলিনি। তো সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে আমাদের, কয়েকটা সমস্যা হচ্ছে, এর মধ্যে আমার কাছে যেটা সবচেয়ে বড় মনে হয় সেটা হলো যে আমাদের কমিউনিটিটা নলেজ বেসড কমিউনিটি কি আমরা ডেভেলপ করতে পারিনি। হ্যাঁ, যে knowledge based community.
হুম।
Number two হলো যে কমিউনিটির যে প্রবলেমগুলো আছে সেটাকে আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্টের যে ব্যাপারগুলো আছে সেই জায়গাটাতে আমরা যেতে পারিনি। তো তখন কি হচ্ছে, আমরা কমিউনিটিতে অনেক কাজ করছি, হ্যাঁ অনেকভাবে কাজ করছি, তো যেহেতু একটা প্ল্যাটফর্ম নাই, একটা ইউনিটি নাই, এই ইউনিটিতে না থাকার কারণে আমরা বিচ্ছিন্নভাবে কিছু কাজ করছি। এই বিচ্ছিন্নভাবে সামান্য কিছু লোকের উপকার হচ্ছে ঠিকই, কিন্তু সাস্টেনেবল যে গোলটা, সাস্টেনেবিলিটি যেটা বিষয়টা কমিউনিটি ডেভেলপমেন্টের, সেটা কিন্তু আমরা করতে পারছি না। না করতে পারাতে কি হচ্ছে, আমাদের কমিউনিটি মেইন স্ট্রিম থেকে কিন্তু আমরা পেছনে।
হুম।
ইন্ডিভিজুয়াল মেইন স্ট্রিমে আমরা অনেকে ভালো করছি, কিন্তু as a community as a community আপনার মেইন স্ট্রিমে আমরা খুব বেশি ভালো করতে পারছি না। এখানে যেটা আরেকটা জিনিস হয় সেটা হলো এটার কারণে, সেটা হলো যে আমাদের ইয়ুথরা, আমাদের দেখবেন যে এখন আপনারা যারা আছেন ইয়ুথরা, আমি যদি আমার মাথায় চুল নাই কিন্তু আমি নিজেকে ইয়ুথ ভাবি আর কি এখন।
একদম।
তো যেটা হয় কি যে আপনার ইয়ুথদের সাথে আপনার আমাদের কমিউনিটি অ্যাক্টিভিস্ট যারা আছেন বা কমিউনিটির নেতৃত্বে যারা আছেন তাদের সঙ্গে একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। এই তো এই গ্যাপটা
একদম। যাদেরকে দিয়ে আমরা প্রেজেন্ট করবো তাদের কাছে আমরা পৌঁছাতে পারি না। এটা আমাদের একটা ব্যর্থতা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কারণ এখানে মানে বোথ এ ট্রাফিক ডেফিনেটলি আমি এটা বলবো যে ইয়ুথরাও যাচ্ছে না এবং আমাদের কমিউনিটিটা তাদের কাছে যাচ্ছে না, it's both a traffic. But আমরা দায়ী, আমি পার্সোনালি দায়ী করব আমাদেরকে, মানে আমি ইন্ডিভিজুয়াল মি ওদের কাছে যেতে পারছি না। যেতে না পারার কারণও আছে। আমাদের এখানে অনেক প্রোগ্রাম হচ্ছে, অনেক ইভেন্ট হচ্ছে, কিন্তু কি হচ্ছে, একজন ইয়ুথ ইয়াং স্টুডেন্টস এরা কি চায়, এরা চায় কি যে ওদের বর্তমান প্রবলেমটা কিভাবে সলভ হবে, ক্যারিয়ার কিভাবে যাবে, ফিউচার গোলটা কি আছে, এই জিনিসগুলো নিয়ে বেসিক্যালি ওরা মেইনলি তাদের চিন্তা চেতনার মধ্যে কাজ করে। যখন আমি একটা প্রোগ্রাম থ্রো করবো কমিউনিটিতে, তখন যদি ওদের জন্য কিছু না থাকে, ওদের কালচার, ওদের ফিউচার, ওদের ক্যারিয়ার, ওদের বর্তমান, এগুলো যদি আমি না দিতে পারি, তখন কিন্তু ওরা আমাকে অ্যাভয়েড করবে, ওরা আমাদের কাছে আসবে না। আমার হ্যাঁ, আর যতক্ষণ পর্যন্ত আমার
ওরা তো আমাদের কাছে আসার কোনো যুক্তি পাবে না। কেন যাবে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং তখন কি হবে যে আমার প্রতি তাদের যে ট্রাস্ট, এই ট্রাস্টের জায়গা যতক্ষণ পর্যন্ত তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত তারা আমার কাছাকাছি আসবে না, আমার সঙ্গে একটা গ্যাপ তৈরি হবে। কিন্তু এই গ্যাপটা কিন্তু মেইনলি আমাদের সিনিয়র যারা আছেন তারা কিন্তু এই ব্রিজ, একটা স্ট্রং ব্রিজ তৈরি করে গ্যাপটা আরো কমিয়ে আনতে পারেন, এবং তখন কিন্তু তারা স্টুডেন্টরা কিন্তু অবশ্যই আসবে, এবং তখন হবে কি আরো শক্তিশালী আমাদের কমিউনিটি হবে, কারণ একটা স্ট্রং হ্যান্ড আমাদের কাছে আছে। ইয়ং কমিউনিটি, স্টুডেন্ট কমিউনিটি, তারা এইখানের মেইন স্ট্রিমের অনেক কিছু খোঁজ খবর রাখছে, ওদের সাথে মিশলে বোঝা যায় যে কতটা স্ট্রংলি তারা এই নলেজ গুলোকে, এবং নলেজ বেস কমিউনিটি যেটা আমি বললাম, definitely without them it's impossible. তো এই এই বিষয়গুলো আর কি আমাকে আমাকে আসলে কষ্ট দেয়। হ্যাঁ, কমিউনিটিতে অনেক নাচ গান হয়, ইয়ে হয়, এগুলো অবশ্যই আমাদের কালচারের অংশ, কিন্তু আমাদের কালচারের পাশাপাশি আমাদের অরিজিনাল আমাদের বাংলাদেশি মেইন স্ট্রিম কালচারটা থেকে আমরা দূরে চলে যাচ্ছি এই কালচার গুলোকে ফলো করতে করতে। এটা এটাকে মাথায় রাখতে হবে।
জি, একদমই তাই। ইউএস এর মেইনস্ট্রিম এ আমাদের সংযুক্ততা বাড়াতে হবে এবং আমাদের কমিউনিটি হিসেবে ভয়েস রেইজ করতে হবে। আর তার জন্য আমাদের ইউনিটি দরকার, যেটাতে আমরা একেবারেই পিছিয়ে রয়েছি। জাতিগত দিক থেকে আমরা কেন যেন পারি না। এটা আমাদের বড় ব্যর্থতা এবং তিক্ত সত্য।
হ্যাঁ,
তারপরেও চেষ্টা করতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। জি। আজকে আমরা একদম বেসিক যে কথাগুলো ছিল সেগুলো নিয়ে কথা বললাম। অবশ্যই আমরা এই বিষয়ে আরো কিছু এপিসোডস বাড়াবো। কারণ এত, এত এক্সিকিউটিভ অর্ডার নতুনভাবে ডোনাল্ড ট্রাম্প নিয়ে আসছেন, যেটা নিয়ে আমাদের আলোচনা দিনকে দিন বাড়তেই থাকবে। একদম শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে নতুন এক্সিকিউটিভ অর্ডারস একটা বিষয় কিন্তু আলোচনা সৃষ্টি করেছে, সেটা হচ্ছে আগে যেটা হতো আ বাই বর্ন যে সিটিজেনশিপটা, অনেকে আছেন এদেশে আসতেন, আ কিছু সময়ের জন্য তারা এসে এদেশে সন্তান জন্ম দিয়ে তাকে নাগরিকত্ব পাইয়ে দেবার একটা প্রয়াস বা চেষ্টা আমরা দেখেছি বিভিন্ন সময়ে। এবারে কিন্তু এটা নিয়ে একটা, আ একটা বাধ্যবাধকতা চলে এসেছে, একটা রেস্ট্রিকশনস চলে এসেছে। আ এই বিষয়ে যদি দুটো কথা বলে আমরা আজকের আয়োজনটা শেষ করব।
একদম যদি আপনি আমার ব্যক্তিগত মতামত চান, তো আমি এই ডোনাল্ড ট্রাম্পের এই বিলের পক্ষের মানুষ। যদি আপনি আমার একদম ব্যক্তি হ্যাঁ ব্যক্তিগত মতামতটা চান।
একদম।
এখন এই জন্যই আমি এই বিলের পক্ষের মানুষ, যদি এই বিলটা এখন সাময়িক স্থগিত কোর্টের অর্ডারে। তো আমি এই জন্যই যে যেমন ধরেন এখানে যে মেডিকেইডের একটা বড় অংশ কিন্তু চলে যাচ্ছে এই ইয়ে, এখন আপনি এখানে ভিজিটে আসবেন একদম ইন্টেনশনালি ইন্টেনশনালি ভিজিটে আসবেন, এসে এখানে আপনার আপনার একদম বেবি হলো এবং সে এখানে বাই বর্ন, সে এখানে সিটিজেন হলো, সে সমস্ত এখানে সুযোগ সুবিধাগুলো নিচ্ছেন।
হুম। হুম, হুম। হুম।
একদম ইন্টেনশনালি যদি আমি কোনো কিছু করে থাকি তো ডেফিনেটলি এটা আমার কাছে আইনের দৃষ্টিতে এটা অপরাধ হওয়ার কথা এবং এটা আমি বিপক্ষের মানুষ, কারণ এটা বড় একটা বাজেট থাকে এটার পেছনে মেডিকেইডের, এবং এই মেডিকেইডের এই বাজেটটা সম্পূর্ণ আসে যারা এখান থেকে ট্যাক্স পে করছেন তাদের থেকে, এবং এই ট্যাক্স পেমেন্ট
হ্যাঁ। তাদের তাদের একটা অংশ কিন্তু কমে যাচ্ছে।
এক্স্যাক্টলি। এবং তখন কি হয় যে একজন যিনি বিজনেস করছেন, একদম প্রপারলি ট্যাক্স পে করছেন, তার ট্যাক্স টোয়েন্টি এইট থেকে ফর্টি এইট পার্সেন্ট পর্যন্ত তাকে ট্যাক্স দিতে হচ্ছে। এখন থিঙ্ক অ্যাবাউট it যে একটা মানুষ যদি একটা ছোট স্মল বিজনেস করছে এবং তাকে ফর্টি এইট পার্সেন্ট পর্যন্ত যদি ট্যাক্স দিতে হয়, তাহলে তার ইয়ার এন্ডিং এ তাকে তো মানি মেক করতে পারছে না, সে উল্টা দিতেছে মানে আননেসেসারি এই পেমেন্ট গুলো করার জন্য।
হুম। একদম।
এখানে শুধুমাত্র যে বাই বন্ড তা না, আরো বেশ কিছু বিল আছে যে বিলগুলো, যে বাজেটগুলোর জন্য আমাদের এক্সপেন্স গুলো বাড়ছে এখানে, এবং আপনার এবং এই এই জিনিসগুলো আসলে আমার কাছে মনে হয় যে এটা ব্যক্তিগতভাবে আমি বলছি আর কি, আমি আবারও বলছি কাউকে মানে কষ্ট দেওয়ার জন্য না, হয়তো বা এর এগেনস্টে যুক্তিও থাকতে পারে, বাট আমার ব্যক্তিগত মত হলো যে এটা বন্ধ হওয়া উচিত।
হুম। জি। অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো। এবং যেটা বলছিলাম যে আমরা ডে বাই ডে এই বিষয়গুলো নিয়ে আরো কথা বলতে চাই। এবং তখন আমরা আপনাকে আবারও আমাদের আয়োজনে এক্সপেক্ট করব। আমাদেরকে সময় দিচ্ছেন, আমাদের সাথেই থাকবেন, Channel seven eight six এর সাথে থাকবেন।
হ্যাঁ অবশ্যই,
Thank you so much আজকের আলোচনার জন্য। ইনশাআল্লাহ আবারও কথা হবে। ভালো থাকবেন।
কথা
আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
জি, thank you so much. সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বলছিলাম বাংলাদেশি স্টুডেন্ট নিয়ে, বাংলাদেশি কমিউনিটি নিয়ে, আমাদের ব্যক্তিগত কিছু ভুল ত্রুটি, আমাদের কিছু ব্যর্থতা, সেসব কিছু নিয়ে আমরা কথা বলেছি এবং কথা বলেছি যারা এখানে যে কোনো ভাবেই হোক একটু হয়তো কাগজপত্র নিয়ে ভুগছেন বা দৌড়চ্ছেন বা চেষ্টা করছেন, তারা কিভাবে লিগ্যাল প্রসিডিওরে এগোতে পারেন সে বিষয়ে আমরা কথা বলেছি। আজকের মতো আয়োজন শেষ করছি, তবে এই বিষয়ে আমরা আরো বিভিন্ন আয়োজন সাজাবো এবং ফেব্রুয়ারি জুড়ে আমাদের অনেক অনেক আয়োজন রয়েছে, সাথেই থাকবেন। চোখ রাখবেন Channel seven eight six এর পর্দায়, লাইক দিবেন, ফলো করবেন আমাদের Facebook page channel seven eight six এবং আমাদের YouTube channel channel seven eight six official subscribe করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আমাদেরকে ফলো করতে পারেন ইনস্টাগ্রাম এবং টুইটারেও। আজকের মতো মোহনা বিদায় নিচ্ছি seven eight six Exclusive এর আজকের এই পর্ব থেকে। শেষ করছি। সারাটা দিন সবার খুব ভালো কাটুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।